রু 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 রু। এই আমার বন্ধু কালু কি বলছে? হুম, হ্যাঁ বল, কি বলিস? তাই আরে এর থেকে ভালো খবর আর কি আছে? ফাটাফাটি কবে কবে হলো? আজকে দুপুরে। Very good. তাহলে কি আজ থেকেই শুরু করে দিই নাকি? হ্যাঁ কাল, ঠিক আছে। টানা আমি তো বলবো দুদিন ধরে আমরা পার্টি করি, চ এই আনন্দে, একদম নন স্টপ পার্টি, ফাটাফাটি। না না এদের নেবো না, হ্যাঁ এই বউগুলো নিয়ে যাওয়া মুশকিল, আমরা নিজেরা খালি করবো, ওরা ঝামেলা বাদ দে, আমরা নিজেরা করবো একদম জমিয়ে দুদিন ধরে।
এই
गोलमाल है भाई, सब गोलमाल है।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া আমি তোকে দু মিনিটে ফোন করছি, দাঁড়া রাখতো রাখতো। হুম করছি আমি করছি।
কি ব্যাপারটা কি সাত সকালে ফোনে কি?
তুমি ভদ্রতা শিখুনি।
কেন
একটা মানুষ যখন ফোনে কথা বলছে, ইম্পর্টেন্ট ডিসকাশন হচ্ছে, একটা জরুরি আলোচনা হচ্ছে, সেখানে তুমি মাঝখানে এসে আওয়াজ দাও, কথা বলো।
তোমার আবার জরুরি আলোচনা? বাদ দাও সব কথা। কে ফোন করেছিল আমি জানি, কে করতে পারে, বন্ধু বান্ধবগুলো সব করেছে নিশ্চয়ই। কে কে করেছেটা কে?
কালু,
কালু।
আমি তোমার সঙ্গে বেশি কথা বলতে চাই না, আমরা এখন খুব পার্টি মুডে রয়েছি, তা তুমি এসো আগে।
ঠিক আছে সে তো বুঝলাম, কিসের পার্টি সেটা শুনি।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালু ফাটাবাড়ি, কালুর কিসমাত চমকাচ্ছে এখন।
কেন কি লটারি পেয়েছে?
না না লটারি পায়, লটারি পাওয়ার মতনই আর কি, ওর বউ গন।
গন মানে?
আরে বাপের বাড়ি গন।
বাবা এমন করে বললো মনে হয় কিছু একটা সিরিয়াস কেস।
হুম,
ওর বউ গন, ভাষা শোনো, বলি না মাথাটা গরম হয়ে যায় ওর ভাষা শুনলে আমার।
আরে বাপের বাড়ি গেছে, বাপের বাড়ি, আরে গন টু বাপের বাড়ি এটা বলতে চাইছি আমি।
বাপের বাড়ি গেছে কি গন বলে কেউ?
গন মানে তুমি কি ভাবলে, কি ভাবলে বলো? আমি বলছি গন টু বাপের বাড়ি,
তা বাপের বাপের বাড়ি গেছে তার জন্য তোমরা ওখানে মৎসব করবে?
একদম ফাঁকা বাড়ি, বিন্দাস লাইফ এখন কালুর। তাই জন্য ও একা কেন সেলিব্রেট করবে ভাই, শুভাকাঙ্ক্ষী, তাই জন্য আমাদের দু চারজনকে ডাকবে, সবাই মিলে সেলিব্রেট করবো।
মানে
ও করবে আনন্দে, আমরা করবো দুঃখে, কারণ আমাদের তো যাচ্ছে না, তাই জন্য।
চিন্তা করো যে এদের কি মেন্টালিটি। হ্যাঁ, এদিকে সেজে গুজে বিয়ে করতে যায়, মাথায় টোপর দিয়ে মালা পরে দুলতে দুলতে। হ্যাঁ, লজ্জা নেই?
কারণ তখন শনি সাড়ে সাতি চলে, তাই জন্য।
শনির সাড়ে সাতি, এবার সাড়ে সাতি জুটবে। তাড়াতাড়ি অটো উঠে যাও, একটু বিরিয়ানি নিয়ে আসো এক প্যাকেট, মটন বিরিয়ানি আনো এক প্যাকেট।
কি নিয়ে আসবো? হ্যাঁ, আমি রাতে বিরিয়ানি ফিরিয়ানি খাবো না, কাল থেকে পার্টি, আজকে উপোস করবো।
তোমার জন্য আমি বলছিও না, ছাতার মাথা।
তাহলে কার জন্য?
তাপস খাবে আজকে আমাদের বাড়িতে।
তাপস আমাদের বাড়ি বিরিয়ানি খাবে, কি আনন্দে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা খাবে।
আরে কালুর বউ পালিয়েছে, আমার তো পালায়নি, এখানে কোনো পার্টি ফার্টি হচ্ছে না, তাপস এখানে কি করতে খাবে?
আরে রুমা চলে গেছে তাই জন্য।
হ্যাঁ রুমা
হ্যাঁ ঘর কেন হবে? কথার মানে ভাষা শুনলে না মাথা গরম হয়ে যায় একেবারে।
তুমি তো বললে রুমা চলে গেছে
রুমা চলে গেছে মানে কি? রুমা কি সেই চরিত্রের মেয়ে? রুমা চলে গেছে মানে পালিয়ে গেছে? রুমা গেছে ওর দিদির বাড়ি থাকতে দশ দিনের জন্য। এই দশ দিন আমি তাপসকে বলেছি ও একা একা কোথায় খাবে, আমার এখানে খেয়ে নেবে।
দশ দিন ধরে এখানে খাবে?
হ্যাঁ হ্যাঁ। কেন তোমার কি কি অসুবিধাটা হচ্ছে?
রুমা গেল বাপের বাড়ি, তাপস করবে পার্টি আর খাবে এখানে, মানে আমার পয়সা ধ্বংস হবে তো।
ছি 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 ছি, তোমার কথা আমার একদম খারাপ। আমি বলি না, বাবা ঠিক বলেছিল, এই মানুষটার সঙ্গে ঘর করা সম্ভব না। কিভাবে যে আমি করছি না, মানে ভগবান জানে আর আমি জানি। আমি বলেও বলতে গেল জানো তো, আমি বলেই অন্য কোনো মেয়ে হলে ওর সঙ্গে একদিনও টিকতো না, এটা একদম গ্যারান্টেড। শিগগিরই বেরো বলছি, বিরিয়ানি নিয়ে এসো। যদি
অন্য মেয়ে টিকতো কিনা গিয়ে তুমি গিয়ে দেখো, অন্য মেয়ে আসুক তারপর সে টেকে কিনা দেখো, তারপর তুমি বলো। না জেনে না পরীক্ষা করে কি করে বলছো?
কেউ জুটতো না, একটা কাক এসেও বসতো না, কাক পক্ষীও জুটতো না কপালে। বাড়তি কথা না বলে যাও বিরিয়ানিটা নিয়ে এসো, ছেলেটা খাবে রাত্রেবেলা।
মাম, আমি একটা ভালো কথা বলি, তাপস তো তোমার আত্মীয়, আমি ওর শুভাকাঙ্ক্ষী, আমি ওর ওয়েল উইশার, আমি ওর ভালো চাই, তাই বলছি তাপসের পেট পাতলা মানুষ, ওর এদিকে ছোটো গা পাতলা, ও খুব একটা হেলদি ফিট নয়, সেই জায়গা থেকে ও বিরিয়ানি ওর হজম হবে না, বিরিয়ানি খেলে ওর গ্যাস হবে, গ্যাস হলে বুকে গ্যাস উঠবে, ওখান থেকে ওর বুকে ব্যথা হবে, ওখান থেকে নানান রকমের সমস্যা তৈরি হতে পারে, সেগুলো আর বলছি না, দুঃখ পাবে। তো তাই জন্য বলছি বিরিয়ানি নয়, যদি তুমি খাওয়াতে চাও আলু সেদ্ধ ভাত খাওয়াও, শরীর মন ফিট থাকবে, চাঙ্গা থাকবে।
হয়ে গেছে বলা? বিরিয়ানিটা যদি আনতে না যাও তাহলে রাতে তোমার বুকে ব্যথা উঠবে, খাওয়াটা বন্ধ হয়ে যাবে, এটুকু মনে রেখো। শিগগিরই যাও।
जब से हुई है शादी।
কি অশান্তি বলুন, তাপসের বউ গেল চলে আর খরচা হবে আমার। বিরিয়ানি খাওয়াতে হবে কেন? অন্য কিছু তো খাওয়াতে পারতো, আলু সেদ্ধ ভাত বা অন্য কিছু, তা নয় বিরিয়ানি। মানে শুনে বলি না, আমার শনি সাড়ে সাথে আমার জীবন থেকে যাবে না, থাকবে থাকবে। এ তুমি কবে যাবে গো?
আমি আমি গেলে না আর তোমার এই চাঁদ বদন কেউ দেখতে পেত না। আমি বলেই তোমার সঙ্গে রয়ে গেলাম এতদিন, একটা অন্য কোনো মহিলা হলে থাকতো না, ঝেঁটিয়ে বার করতো ঘর থেকে।
হলো আমার জীবনে কোনো সুখ নেই, কোনো শান্তি নেই, কোনো আনন্দ নেই। উফ, কালু এক ভাগ্যবান, আর এই তাপস, আরে ওর বউ যাচ্ছে যা, এখানে দশ দশ দিন, আরে একদিন একবেলা ঠিক আছে, দশ দিন।
জীবনটাই নষ্ট সব দিক থেকে, সুখ নেই, শান্তি নেই।
তাপস একটু বস, লুচি ভাজছি।
আচ্ছা,
রাতে বিরিয়ানি আছে কিন্তু,
অনেক দেরি আছে।
মানে এখন লুচি খেয়ে রাতে বিরিয়ানি খেতে পারবে?
ও মা, সন্ধ্যাবেলা একটু লুচি ফুচি, রাতে বিরিয়ানি ঠিক আছে, মাটন।
সেই হ্যাঁ মাটন
বাহ, রুচি আছে তোমার, সত্যি রুচি আছে।
সেই খাও মাজা খাও, তোমার জন্যেই। আমাদের বাড়িতে জন্মে লুচি হয় না, আজকে লুচি হয়েছে।
আহ, গরমে না।
ভালো
তুমি কি খাচ্ছ?
জল দেখতে পাচ্ছ না?
খুব উপকারী।
আর তুমি কতদিন এখানে?
কেন?
না জিজ্ঞেস করছি, তোমার বউ গন কতদিন?
হ্যাঁ,
সাত দিন? মাম বললো তিন চার দিনে চলে আসবে।
আরে না রে বাবা, আমি বলেছি এক মাস থাকো, এক মাস থাকতে বলে দিয়েছি।
কতদিন? এক মাস।
হ্যাঁ,
তুমি এক মাস কি করবে?
আরে এক মাস বাড়িতে পার্টি ফার্টি, আরে এই পার্টি তো শুরু হয়ে গেছে আমার এখানে।
সেই এক মাস রুমার বাড়িতে কাজ নেই, এক মাসের জন্য চলে যায়।
হ্যাঁ,
হ্যাঁ বলছি রুমা এক মাস, আর তুমি ততদিন এখানেই?
তাতে তোমার কি? হ্যাঁ,
এনে নিয়ে এসছি।
এখানে কি?
মানে এখানেই আনাগোনা আনাগোনা, এই কথা বলছি, ভালো কথা বলছি।
হ্যাঁ, ঠিক করে কথা বলো।
রাগ করছে? তোমার শরীর ঠিক আছে তো এমনি?
এনে
একদম ফিট।
হ্যাঁ
হ্যাঁ,
কি না করছে আর দিও না, না রাতে বিরিয়ানি খাবে, আর দিচ্ছ কেন?
এই চুপ কর, তোমার এত কথা কেন?
আরে ও শরীরের কথা ভেবে।
আমি বুঝবো, আমার মামা।
এই ঘিয়ে ভাজা দে দে, আর দুটো
হ্যাঁ ঘি ভেজেছি।
বাহ, আমাকেও দাও।
দে।
ও না কত আর
তোমাকে ঘি ভাজা তোমার সহ্য হয় নাকি? জানো না সবার ঘি সহ্য হয় না পেটে? খবরদার না, তোমার জন্য ওই জিনিস নেই।
মানেটা কি?
তোমার আমি করেছি, তোমার শরীর ঠিক নেই, তুমি ঘি ভাজা লুচি খাবে? এ নাও এটা।
মানে আমাকে লুচি দেবে না?
না এটা তোমার।
এটা কি?
আরে এটা একটু বেশি সেকা হয়ে গেছে গো, একটু বেশি সেকা হয়ে গেছে দেখো।
এটা বেশি শাখা বলে?
হ্যাঁ লুচিটা একটু একটু বেশি সেকা।
তাহলে পোড়া কোনটা বলে?
এটা পোড়া
না না, একদম না, এটা সেকাই, এটা সেকাই।
হ্যাঁ এটা শাখা, তাই এটা তুমি খাও, তোমার তোমার প্লেট আমাকে দাও।
না।
তোমার শরীর ভালো না, ঠিক আছে, এটাই খাও, স্বাস্থ্য ভালো থাকবে।
হুম
এটা কে খায়? ছি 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 ছি, মা একটা না না ঠিক আছে, একটা লুচিও তো দাও।
খাবে না তো? দেখাও। হ্যাঁ না না খুব পারবে ও, আমি জানি ও পারবে।
আরে ও তো পারবে না তো, তুমি আমাকে একটা দাও।
আর দিস না, আর দিস না।
এই চুপ করে থাক।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুটো দে, তারপর আর দিস না, আর দুটোর পর আর দিস না,
আরে না করছে তো ছেলেটা নাকি, তুমি এক খাইয়ে অসুস্থ করবে। হ্যাঁ আরো দুটো।
এনে এনে এনে
ব্যাস ব্যাস।
তাহলে কথা রাত্রেবেলা মাটন বিরিয়ানি আছে, ঠিক আছে?
হ্যাঁ শুনলাম তো,
হ্যাঁ হ্যাঁ,
এটা
চন্দন সত্যি মানে ক্লাস আছে।
চন্দনের ক্লাস আছে, তোর ভাগ্নি বলেছে ওর ক্লাস আছে, ওর বুক ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
ও এটা খাওয়ার পরে খেতে পারবে?
ও খুব খেতে পারবে, ও খেতে না পারলে কিছু নেই।
ও না, এনেছি আমি, হ্যাঁ গিয়ে কষ্ট করে বিরিয়ানিটা আমি এনেছি, mutton।
Thank you thank you. এখন এটা খেয়ে নি।
খেতে দাও ওকে সুস্থ করে।
আমাকে একটা লুচি দাও, এটার পরে একটা লুচি,
লুচি তোমার খাওয়া যাবে না, পেট ঠিক নেই। আমি এখানে দাঁড়ালেই পাগলামো করবে না, এত লুচি খাওয়া যাবে না। তাপস খা, আর লাগলে পরে তুই একটুখানি আমার কাছ থেকে নিয়ে আসিস। হ্যাঁ আমি ভাজছি, খা, খেতে থাক।
এরপরেও কারুর লাগে নাকি?
मुझे मेरी बीवी से बचाओ।
এই একটা,
মাম,
আরে নিজেদের মধ্যে ব্যাপার ছিল, মাম কি করবে এখানে?
আরে শরীর ভালো না,
তুমি কি এক মাস ধরে এখানে এইসবই?
সে যেরকম মাম খাওয়াবে, আমার ওসব কিছু নেই। লুচি মটন ওসব কোনোতে অরুচি নেই আমার, সবই আমি খাই।
দিকটা ব্যথা ব্যথা করছে।
কিছু বললে
না কিছু না, খাও খাও, খেতে থাকো তুমি, খেতে থাকো। যার যা কপাল, কারুর কপালে লুচি, এক মাস বউ বাইরে, আর আমার কপালে হ্যাঁ পাঁপড়ের মতো আওয়াজ হচ্ছে। ভাবুন, এটা নাকি একটু বেশি শাঁখা, হ্যাঁ পাচ্ছেন
কি?
না? কিছু না, ঠিক আছে।
এ তাপস আয়, লুচি ভাজা হয়ে যাচ্ছে, নিয়ে যা দুটো আরো।
হ্যাঁ,
গরম গরম যাচ্ছি।
হ্যাঁ।
আরে এরপরও পারবে?
আরে এ তো সবে শুরু, আরো পাঁচ ছটা খাবো, বেশি খাবো না।
ভাবুন আমার অবস্থা। হুম হুম বেশ ভালো খেতে, মজা। মামি মামা আর ভাগ্নি মিলে আমার জীবনটা নষ্ট করে দিল। হুম বলুন, এই রুটি কে খায়? হ্যাঁ, বাড়িতে লুচি হচ্ছে, আমাকে এই রুটি দিয়েছে, এই এটা রুটি? ভাবুন, পাঁপড়ের মতো কীরকম আওয়াজ হচ্ছে, ভাবুন কে খায়? ছি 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 ছি, জীবনটাই নষ্ট আমার। কি কুক্ষণে বিয়ে করেছিলাম। একে বউ যথেষ্ট ছিল, আবার একটা মামা কোথা থেকে?
तो लुट गए, हाँ लुट गए।
ভগবান তুলে নাও, নাহলে মই দাও, আমি উঠে যাই। এই কপাল নিয়ে আর বেঁচে থেকে লাভ আছে?
जब से हुई है शादी।
ঠিক।
প্রে করুন আমার জন্য, যাতে তাড়াতাড়ি যেতে পারি। বিশ্বাস করুন, আমি একদিন সত্যিই হিমালয় চলে যাব, সত্যি থাকবো না। জীবনটাই নষ্ট হয়ে গেল।
जब से हुई है शादी।